আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে একটি অভিজ্ঞতা শেয়ার করার জন্য আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। তো আমাদের প্রতিবেশী একজন খামারি তার ফার্মে পনেরোশো পোলট্রি মুরগির বাচ্চা তুলেছিল। বাইশ দিন বয়স পর্যন্ত সে খুব ভালোভাবে লালন পালন করেছে। তো হঠাৎ করে বাইশ দিনের আবহাওয়া ঠিক ছিল, কিন্তু তেইশতম দিনে হঠাৎ করে প্রচণ্ড গরম শুরু হয়। মানে আপনারা তো জানেন বাংলাদেশের আবহাওয়া এখন বৃষ্টি পড়ছে, দিনের বেলা খুই খুই বৃষ্টি পড়ে প্রায় সময়। তো হঠাৎ করে তেইশতম দিনে মানে গত পরশু দিন প্রচণ্ড গরম দেখা দেয়। তো এই গরমে প্রায় পাঁচশো দশটি মুরগি মারা যায়। তো যারা পোলট্রি মুরগি তুলবেন ফার্মে, তারা প্রস্তুতি নিয়ে রাখবেন। আপনারা সাধারণত আমরা পোলট্রি মুরগি যারা লালন পালন করি এক মাস দুই মাস বয়স পর্যন্ত পালে, তারপর কিন্তু আমরা এগুলো বাজারজাত করি। তো এর মধ্যে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো হঠাৎ করে গরম, হঠাৎ করে ঠান্ডা, এরকম পরিস্থিতিতে যদি আপনি সতর্ক না থাকেন বা আগে থাকতে যদি প্রস্তুতি না থাকে, তাহলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো দিন ঠান্ডা দেখেই যদি আপনারা যদি গরমের প্রস্তুতি যদি না নেন তাহলে ক্ষতি হবে। তো আপনারা যখন ফার্মে মুরগি তুলবেন তখন খেয়াল রাখবেন, যদি হঠাৎ করে গরম পড়ে সেক্ষেত্রে যেন আপনার হাতের কাছেই যেন তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা যেন থাকে, যেমন স্প্রে মেশিন, ফ্যান, পাশাপাশি ধরেন স্যালাইন, এই সমস্ত কিছু কিন্তু আপনার ফার্মে আগে থাকতেই সংরক্ষণ করে রাখবেন। তা না হলে হঠাৎ করে গরম পড়বে, দেখা যাবে যে আপনার ফার্মের ভিতরে নেই ফ্যান, তা আপনার হাতে টাকাও নেই, আপনি ফ্যান কিনতে পারছেন না, তা আপনার কিন্তু ঋণ করতে হবে, ঋণ করে ফ্যান কিনতে হবে। তো ফ্যান লাগানোর আগেই কিন্তু আপনার ক্ষতিটা হয়ে যাবে, যা আমাদের প্রতিবেশীর সাথে ঘটেছিল। তো হঠাৎ করে যখন গরম পড়ে তখন দেখা যায় যে তার ফার্মে কোনো ফ্যান ছিল না, সিলিংয়ের ব্যবস্থা নেই। দেখেন আমাদের ফার্মের উপরে কিন্তু বাঁশের যে চাটাইগুলো আছে সেগুলো কিন্তু আমরা সিলিং হিসেবে ব্যবহার করছি। রুম কিন্তু ঠান্ডা, তারপরেও দেখেন এখানে কিন্তু আমরা ফ্যানের ব্যবস্থা রেখেছি। সাইড দিয়ে কিন্তু সাদা কাগজ কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, যাতে হঠাৎ করে যখন ঠান্ডা পড়বে, প্রচণ্ড ঠান্ডা বা বৃষ্টি, সেক্ষেত্রে যেন আমরা ফেলে দিতে পারি। আমরা কিন্তু নিয়মিত আবার এই যে যে তুষগুলো দেখতে পাচ্ছেন, এই তুষগুলো কিন্তু নিয়মিত আমরা উল্টিয়ে দিই। উল্টিয়ে দিলে কী হয়, এর ভিতরে যে গ্যাসগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে যায়। তো এরকম কিন্তু আমরা কিন্তু আগে থাকতে কিন্তু প্রস্তুতি নিয়ে রাখি। আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্মে কিন্তু তেমন একটা ক্ষতি হয় না। তো মরার সাথে ধরানে হঠাৎ করে মরতেও পারে, সেটা সৃষ্টিকর্তার ব্যাপার। তো কিন্তু আগে থাকতে যদি প্রস্তুতি থাকে তাহলে কিন্তু লসের পরিমাণ কিন্তু খুবই কম হবে বা ইনশাল্লাহ আপনি লাভবানই হবেন। তো খেয়াল রাখবেন, যারা ফার্মে মুরগি তুলবেন, যাতে হঠাৎ করে যেন গরম পড়লেও যেন আপনার সেই গরম প্রতিরোধ করার জন্য প্রস্তুতি থাকে, পাশাপাশি হঠাৎ করে ঠান্ডা পড়লেও যেন সেই প্রস্তুতিটা যেন আপনাদের থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।